দেখতে পাচ্ছ চিকু অনেক বদমাশ এরকম করতে থাকে। তারপর আমরা এখানে দেখছো চিকু আর ভূমি খেলা করছে। তারপরে আমরা এবার চলে যাব ওই পাখির দিকে।
চিকু।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তিন চারটা খরগোশ আছে, আর এখানে উপরে আছে পাখি। দেখো কি সুন্দর সুন্দর পাখি, অসাধারণ দেখার মতন। আমাকে দেখে খুব ভালো লাগলো।
এই নিচে নিচে খরগোশ ছিল না?
এবং চিকু পুরা এধার ওধার আছে। দেখো নিচটায় তিনটা খরগোশ আছে।
এরে তিনটা খরগোশ আইলো রে।
খরগোশটা ধরার জন্য চিকু কি একটা করছে দেখো, যখন ধরে নিবে তো চিকু ধরতে পারছে নাই।
ধর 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 ধর।
তারপর চলে যাবো আমরা এই ধারে পাখির দিকে। এই ধারে আরো অনেকগুলো পাখি আছে, অসাধারণ পাখি। দেখো এখানে দানা খাচ্ছে কি সুন্দর, চিকু বলছে আমি খাওয়াবো। আর এখানে ভূমিও আছে আর কি। আর এখানে দেখতো কি সুন্দর গার্ডেনটা আছে। এখানে দেখতে পাখিটি ছোট ছোট দানা খাচ্ছে কি সুন্দর, এবং খুব রঙিন রঙিন পাখি আছে। এখানে দেখো আরো মানে অনেকটা পাখি দেখার মতন, খুব সুন্দর। দেখো দোলছে পাখিটা কি সুন্দর। তারপর আমরা ওইদিকে যাচ্ছি, যেখানে আছে আরো একটা খাঁচায় পাখি আছে ছোট ছোট, একদম তাল চটির মতন।
এটা মুরগি আছে, মুরগি। আর খরগোশ ছিল, ঘুমাচ্ছে একটা।
তারপরে এখানে আছে দেখছি কটা ময়ূর আছে, একটা খরগোশ ঘুমায় আছে।
এরে এতটুকু
দেখো এখানে, এই দেখো খরগোশটা ঘুমিয়ে আছে।
এতটুকু খরগোশটা খাচ্ছে কি? আর এটা কিসের?
তারপরে এখানে চলে একটা দেশি মুরগা দেখতে পেলাম। দেখো দেশি মুরগাটা, দেশি মুরগাটা কি সুন্দর। এদের জন্যে ছোট ছোট ঘর বানা আছে দেখো। এই দেখ, এই দেখো দেখো উঠছে উপর ধারে, এই দেখে যাও। এবার এখানে একটা সুইমিং পুল বড় বাঁধের মতন দেখা যায়। আমরা বলি কি ওটাতে, দেখো এখানে পুরা মাছ, মাছগুলো কি সুন্দর লাল নীল সবুজ সব রকম মাছ আছে। আর নিচে আছে বড় বড়, ভাবতেই পারছি না কিরকম বড় বড় মাছ আছে। অসাধারণ দেখলে যে ওইখানে বড় আছে। আর জলটা কালারটা একদম পুরা ফিল্টার, আর জায়গাটা দেখতে অসাধারণ লাগছে। তো আমাকে মানে খুব ভালো লাগে আর কি দেখে এখানে। তারপর চিকু দেখতে পাচ্ছি যে পাখি ঘর নিয়ে যাবো, তা না বলি ওরা তো পাখি দিবে নাই, আমরা দেখার জন্য এসেছি, আমরা দেখে নিয়ে যেতে হবে।
কই কই?
তারপর আমি আর চিকু আর ভূমি এধারে আস্তে আস্তে আমরা এগোচ্ছি এধারে। দেখো এখানে
দাঁড়া আমার।
ভূমি বলছে একটা ফটো তুলবো, চিকু বলছে না আমি তুলবো নাই, চলো। তখন আমরা এধারে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এই দেখো কি সুন্দর মানে আর কি পরিবেশটা পুরো পরিষ্কার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন আছে পুরো।
চিকুর মনটা সবসময় মনে করছে যে আমি কিছু নিয়ে যাব, কিছু নিয়ে যাবো, কিন্তু কোনো পারছে না নিয়ে যেতে। এখানে দেখতে পাচ্ছি দুটো ঘর আছে, আর কি সুন্দর একটা ফুল ফুটে আছে দেখো, ব্যাস খুব সুন্দর লাগছে দেখতে। আর তারপরে আমি আর চিকু আস্তে আস্তে বাইরের দিকে বেরোচ্ছি। গেটের সামনে চলে এসে তারপর আমরা এখানে দাঁড়ালাম। তারপর দেখছি আস্তে আস্তে ধীরে ধীরে চিকু বাইরের দিকে বেরোচ্ছে, ওকে যেতে মন করছে না, বুঝতে পারলে। তারপর চিকুর এমনই মনটা এখানে যে লুচ করে বসে দিল। বসে দেওয়ার পর বলছে আমি ঘর যাবো না, বলছে আমায় পাখি দাও কিনে, তো আমি নিয়ে যাবো, পাখি দাও। ও শুধু পাখির বায়না, কী করা যায়। তখন দেখালো চিকুকে আমি ভোলালি, বলি চ চ চ বাড়িতে গিয়ে পাখি কিনে দেবো। তখন চিকু আস্তে আস্তে আমরা ঘরের দিকে এগিয়ে গেলাম।